টানা কয়েক দফা ভূমিকম্পের রেশ এখনও কাটেনি। এরই মধ্যে আবারও শক্তিশালী ভূমিকম্পে কেঁপে উঠল রাশিয়া। ভোরবেলায় হঠাৎ তীব্র ঝাঁকুনিতে কেঁপে ওঠে গোটা উপকূলীয় অঞ্চল। মুহূর্তেই ভয়ের ছায়া নেমে আসে চারপাশে। মাত্র 2 মাসের ব্যবধানে শক্তিশালী 7.4 মাত্রার ভূমিকম্প অনুভূত হল রাশিয়ার পূর্ব উপকূলে। যুক্তরাষ্ট্রের ভূতাত্ত্বিক জরিপ সংস্থা জানিয়েছে, শনিবার স্থানীয় সময় ভোরে দেশটির কামচাটকা উপদ্বীপের প্রশাসনিক কেন্দ্র রাশিয়ার পেট্রোপাভলস্ক কামচাটস্কি শহর থেকে 111 কিলোমিটার পূর্বে ভূপৃষ্ঠের প্রায় 29.5 কিলোমিটার গভীরে এই শক্তিশালী ভূমিকম্পটি আঘাত হানে। সমুদ্রের ভেতর উৎপত্তিস্থল হওয়ায় শুরুতে সুনামির শঙ্কা দেখা দিলেও এখন পর্যন্ত বড় কোনো ক্ষয়ক্ষতি বা হতাহতের খবর মেলেনি। প্রশান্ত মহাসাগরীয় সুনামি সতর্ক কেন্দ্র জানিয়েছে যে রাশিয়ার কিছু উপকূলে 1 মিটার পর্যন্ত বিপজ্জনক ঢেউ আছড়ে পড়তে পারে। এদিকে জাপান, হাইওয়ে ও প্রশান্ত মহাসাগরের অন্যান্য দ্বীপপুঞ্জে 30 সেন্টিমিটারেরও কম ঢেউ দেখা দিতে পারে বলে জানা যায়। এর আগে চলতি বছর জুলাই মাসে একই এলাকায় আঘাত হানে 8.8 মাত্রার ভয়াবহ ভূমিকম্প। সেটি ছিল গত 14 বছরে বিশ্বের সবচেয়ে বড় ভূমিকম্প এবং ইতিহাসে ষষ্ঠ শক্তিশালী কম্পন। সেই সময় শুধু রাশিয়া নয়, জাপান, যুক্তরাষ্ট্র ও প্রশান্ত মহাসাগরীয় দ্বীপগুলোতেও সুনামি সতর্কতা জারি হয়েছিল। কামচাটকা দীর্ঘদিন ধরেই ভূমিকম্প প্রবণ অঞ্চল হিসেবে পরিচিত। প্রশান্ত মহাসাগরের কুখ্যাত রিং অফ ফায়ারের অংশ হওয়ায় প্রায়ই এখানে তীব্র ভূমিকম্প অনুভূত হয়। 1952 সালে এই অঞ্চলে আঘাত হেনেছিল প্রায় 9 মাত্রার একটি ভয়াল ভূমিকম্প, যা ইতিহাসে অন্যতম বড় ধাক্কা হিসেবে নথিভুক্ত। শনিবারের ভূমিকম্পে তাৎক্ষণিক কোনো বড় ক্ষতি হয়নি বলে প্রাথমিক ধারণা। তবে সাম্প্রতিক ধারাবাহিক ভূমিকম্প স্থানীয় মানুষকে আতঙ্কিত করে তুলেছে। বিশেষজ্ঞরা বলছেন, সতর্কতা ও প্রস্তুতি ছাড়া এই ভূমিকম্প প্রবণ এলাকায় নিরাপত্তা নিশ্চিত করা কঠিন। ফাতেমা ফাতেহজান, যুগান্তর news.